নমস্কার, আমি সঞ্চারী। বিদেশের চিঠির নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ শনিবার আর সকাল থেকেই ভীষণ মেঘলা ওয়েদার, আর এখন তো বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। সকাল দশটা মতো বাজে এখন, কিন্তু ওয়েদার দেখে তো বোঝার কোনো উপায়ই নেই। তো যাই হোক, আজকে দুপুরের রান্না এখনও আমি স্টার্ট করিনি। আজ এই ওয়েদার দেখে মনে হচ্ছে আজকে একটু খিচুড়ি বানাই। আজ দুপুরে খাবার পরে একটু বেরোনোর আছে, যাব প্যারিসের ইন্ডিয়ান মার্কেটে। বাড়িতে গ্রসারি আইটেমগুলোর মধ্যে বেশ কয়েকটা জিনিস একদম শেষের দিকে, তাই আরও এই বৃষ্টিতে বেরোনো, না হলে হয়তো আজকে এই ওয়েদারে আর বেরোতাম না। এদিকে আমার খিচুড়িও হয়ে গেছে, আর বানাবো অল্প চিকেন, তাহলেই আজকে দুপুরের মতো আমার রান্না কমপ্লিট। একদম অল্প করেই চিকেনটা বানাচ্ছি, শুধুমাত্র এই দুপুরে খাবার মতো। খিচুড়ি আর ডিম ভাজা তো একদম পারফেক্ট কম্বিনেশন, তবে খিচুড়ির সাথে চিকেন কষাও কিন্তু বেশ ভালো লাগে। আমরা এখন বেরোলাম মার্কেটে যাবার জন্য। এখন ওয়েদারটাও কিন্তু বেশ ভালো হয়ে গেছে, বৃষ্টিও থেমে গেছে। তবে কি জানেন, আমাদের বেরোতে কিন্তু একটু দেরি হয়ে গেল, তাই আজ আর এখানটা হাঁটছি না, বাসে করেই যাব স্টেশন অবধি। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো, তাই খুব যে দেরি হয়েছে তা ঠিক না, কিন্তু জানেন এখানের মার্কেটের দোকানপাট বেশিরভাগই সন্ধ্যা আটটার মধ্যেই বন্ধ হয়ে যায়, তাই হাতে সময় নিয়ে বেরোলে একটু ভালো হতো। এই যে আমরা পৌঁছেই গেছি। স্টেশনের বাইরে বেরোলেই এই মার্কেটটা। জানেন, প্যারিসের এই জায়গাটাকে মিনি ইন্ডিয়া বলা যেতে পারে, কারণ এখানে এত নানা রকমের দোকান রয়েছে যেগুলোতে আমরা ইন্ডিয়ান প্রচুর জিনিসপত্র পাই। দেখুন না, এই দোকানের হোর্ডিংটা কি সুন্দর বাংলায় লেখা আছে।
তবে এই মার্কেটে আসার মূল আকর্ষণ হলো এই সবজিপাতি। আমরা যেখানে থাকি সেখানের ওই ফ্রেঞ্চ স্টোরগুলোতে হাতে গোনা কয়েকটা বাঙালি সবজি শুধু পাই, কিন্তু এখানে আসলে বেশ অনেক রকমের বাঙালি সবজি পেয়ে যাই। এখানে বেশ অনেকগুলো শাড়ির দোকান রয়েছে, আর ছেলেদের পাঞ্জাবিও এখানে বেশ ভালো পাওয়া যায় দেখেছি। আর একটা ভালো জিনিস হলো এখানে কয়েকটা পুজোর সামগ্রীর দোকান রয়েছে, যেখানে পুজোর সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে কয়েকটা সবজি নেব। কলার মোচা বা থোরটা এখানে খুব ভালো পাওয়া যায়। জানেন, প্রথম যখন এই মার্কেটটায় এসেছিলাম এই সমস্ত সবজি পাওয়া যায় দেখে ভীষণ ভালো লেগেছিল। এদিকে আমার সবজি নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাই মশলাপাতির দিকে। এদিকটাতে রয়েছে মুড়ির প্যাকেট, এক কেজি করে এক একটা প্যাকেট, আর এক কেজি মুড়ির দাম তিন ইউরো, মানে ইন্ডিয়ান মানিতে দুশো সত্তর টাকা। সবজি আর মশলাপাতি সবই তো নেওয়া হলো, এবার নেব মাছ। আর আপনারা জানেনই তো এখানে মাছ মানে সবই ফ্রোজেন, তবে ফ্রোজেন হলেও সব ধরনের মাছই পাওয়া যায়। আমরা যেখানে থাকি সেখানে তো মিষ্টির দোকান নেই, তাই এই মার্কেটে যখন আসি তখন কিছু মিষ্টি কিনে নিয়ে যাই। এই দোকানে লাড্ডুগুলো খুব ভালো পাওয়া যায়। আমরা কয়েকটা লাড্ডু নেব আর নেব এখানের ফেমাস ব্যানানা চিপস। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।